বাঁচার জন্য ছুটে পালানোর চেষ্টা করল, কিন্তু দরজার সামনে এসে দেখল দরজা বন্ধ হয়ে গেছে। একটা ছোট্ট গ্রামে ছিল একটা পুরনো ভাঙাচোরা বাড়ি, যা নিয়ে বহুদিন ধরে নানা কাহিনী রটেছে। মানুষজন বলতো, ওই বাড়িতে নাকি রাতে ভূতের আনাগোনা হয়। গ্রামের মানুষজন কেউ রাতে ওই বাড়ির কাছ দিয়ে যেত না। একদিন গ্রামের এক তরুণ রমেশ বন্ধুদের সাথে বাজি ধরে সেই বাড়িতে রাতে ঢোকার পরিকল্পনা করল। সবাই বলল, ভয় নেই, ভূত বলে কিছু নেই। রমেশ, তুমি গেলে প্রমাণ হয়ে যাবে। রমেশ রাতের বেলা বাড়ির ভেতরে ঢুকে পড়ল। বাড়ির ভেতরটা ভীষণ অন্ধকার, শূন্য ও ঠান্ডা ছিল। হঠাৎ রমেশের পায়ের কাছে কিছু একটা পড়ে গেল। সে তাকিয়ে দেখে একটা পুরনো বই। বইটা খুলে দেখে সেখানে লেখা আছে, তুই এসেছিস, এবার বেরিয়ে যাস না। রমেশ ভয়ে আতঙ্কিত হয়ে পড়ল। সে উঠে দাঁড়াতে গিয়ে দেখে তার চারপাশে ছায়ামূর্তি ঘিরে ফেলেছে। সেই ছায়াগুলো থেকে ভেসে আসছিল অদ্ভুত গুঞ্জন, যেন কেউ ফিস করে বলছে, তুই কেন এসেছিস? রমেশ বাঁচার জন্য ছুটে পালানোর চেষ্টা করল, কিন্তু দরজার সামনে এসে দেখল দরজা বন্ধ হয়ে গেছে। হঠাৎ করে তার পায়ে কেউ একটা স্পর্শ করল। সে নিচে তাকিয়ে দেখে একটা ছোট্ট মেয়ের ভূত। সেই মেয়েটি বলল, আমার সাথে খেলবি, না খেললে তুই আর বাড়ি ফিরতে পারবি না। গল্পের শেষে দেখা যাবে রমেশের বন্ধুদের কেউই তাকে আর খুঁজে পায়নি। তার আত্মা ওই বাড়ির ভূতের সাথে মিশে গেছে, আর সে এখন সেই বাড়ির নতুন ভয়ের গল্পের অংশ। এটা হতে পারে তোমার গল্পের একটা আইডিয়া। এখানে ভয়ের পাশাপাশি একটা অজানা রহস্য আর উত্তেজনা তৈরি করতে পারো।